না
কাকা বেলুনটা কিভাবে ফাটাবে বুঝতেই পারছে না, কিভাবে ফাটাবে। তো শেষমেশ লাস্টে ছুরি নিয়ে এসে বেলুনটাকে ফাটাতে হলো।
হবে না কাকা।
এখন লজেন্স ছড়াচ্ছে, এইদিকে লজেন্স ছড়িয়েছে নিচে, টুকু পায়নি বলে টুকু নিজেই কাঁদছে।
হাই, আজ তোমাদের সামনে একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো কুট্টির জন্মদিন। তোমরা ভিডিওটাকে দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু। চলো গিয়ে দেখা হচ্ছে।
আরেকবার বলো ভালো করে।
Thank you.
টুকটুক বলো না।
সব
To you.
Happy birthday, happy birthday. Hope you have the best day. Happy birthday to you.
তুই আগে পাখাটা দে, পাখাটা চালা।
হঠাৎ করে ছিল আর কি ওই তো দেখেছি তোর মা বললি করতে না তো মা।
এই দেশলাইটা দে, দাঁড়া এখন রাখ।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
আরে জানো, লজেনগুলো আগে ছড়াবি তো, তারপর তো।
থাক থাক থাক,
এটা কই?
কোনটা? লজেন কই?
মাকে দে, মাকে দে, সোহিনী, সোহিনী মাকে দে।
জেঠি জেঠির মাথা, জেঠি দাঁড়িয়ে আছে ওইদিকে।
বাবা সরি সরি সরি।
লজেনগুলো সব ছড়িয়ে দিবি বাচ্চাগুলোর জন্য।
বেলুন ফাটবে।
ও দিদি দাও লজেন। না, ছড়াতে হবে না, সবার হাতে হাতে। আরে এটা হবে না, এ না ওই ওই আরে ছুরি না।
আরে বাবা তুলছে, বাবাটা
বেলুন ফাটছে না।
ফাটবে না। আরে এটা ফাটবে কি করে? এটা নরম পুরো।
ছাড়, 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 ছাড়।
এটাও ফাটবে না।
আরো বড় হতো এটা।
আরে একটা ধূপকাঠি জ্বালাও তো।
ধূপকাঠি জ্বালালি ভালো।
হবে না কাকা। এ যা ফক্কা, কিছুই নেই।
সব ছড়িয়ে দে।
ও তুলছে না, নেবে না তো।
টুকু খাও, খাও।
এই
<laughs>
তোমরা ভিডিওটা দেখে লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না।
টাটা।